হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাইতেছি আমাদের পেজের নতুন ভিডিও শুটে। তো চিন্তা করলাম আপনাদের লগে আঙ্গো ভিডিওর বিহাইন্ড the সিনগুলা তুলে ধরি। বরাবর ব্যাকের আগে আমিই থাকি, আজও আমি ব্যাকের আগে। কতক্ষণ পরে তিনজন আইছে, পরে দেই আরেকটা আইতে আছে কার লগে কথা কইতে কইতে। ওই যে আরেকটা আইছে, বলতে পারমিশন লই, আবার লাল হাসিও দেয়। মোটামুটি সবাই আইছে, এখন শুধু একজন বাকি, তার এখন রাস্তাতে উড়াইলাম। তো এখন যামু একটা চশমা কিনতাম, ভিডিওর লাই একটা চশমা লাগবো। যাই দেখি ও বাবা, দোকানদারদের দাম বেশি চাই, 220 টাকা একটা বাচ্চা পোলাইনের চশমা চাই। এরপরে থুই আই পড়ছি। এখন যাইতেছি লিমন কাকুরের রাস্তাতে উড়াইলাম, তারপরে আঙ্গ গন্তব্যস্থলে যাম। আমি আর বাদনে কি সুন্দর বাতাস খাইতেছি, আর ফাড়া দুইটা কি আরে হচ্ছে হচ্ছে আঙ্গ কাকির বেড়ে আবার চায়।
লিমন দা দাওয়াত খাইতেছে।
আঙ্গো এক বড় ভাই প্রত্যেকদিন দাওয়াত খায়।
আঙ্গ লিমন কাকু এত সারাদিন দাওয়াতই খায়, দাওয়াতই খায়।
হ্যাঁ, ও কি শেষ হয় না।
এ কাকু,
দাওয়াত তো এর মাইয়া চাই।
আঙ্গ লিমন কাকু দাওয়াতও খায়, বিয়াটা করাই দিমে এবার।
বিয়াটা করাই দিম, দাওয়াত এবার বিয়াটা করাই দিম।
মোটামুটি সবাই আই ফুটছে, এখন আমরা যাবো আঙ্গ ভিডিও করার গন্তব্যস্থলে। অবশেষে আই ফুটছি আঙ্গ গন্তব্যস্থলে। এটা হলো মনিরাম হাফেজ ইব্রাহিম কলেজ। আজ আমরা এই জায়গাতে ভিডিও বানাবো। সবাই আগে আগে যাইতেছে, আমি পিছে আছি। এখন আমরা যাইতেছি যে জায়গাত ভিডিও বানামু সেই জায়গাত। আমরা প্রতিদিন ভিডিও বানাইতাম গেলে অনেক বৃষ্টি হয়, কিন্তু আজকের ওয়েদারটা অনেক সুন্দর, ভিডিও বানানোর লাইগা বেস্ট। অবশেষে আমরা আয়া পড়ছি ভিডিও বানামু যেই জায়গায় সেই জায়গায়। মনিরাম হাফেজ ইব্রাহিম কলেজের ক্যাম্পাসে কে কে আইছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আমরা এখানে ভিডিওর প্রস্তুতি নিতে আছি।
বাপে ছেলেরে রেডি করে দিতেছে।
ফুল শার্ট লাগবো কি? এইটাই
দেখছেন তার কত বড় একটা ছেলে আছে, কিন্তু কেউ জানে না।
ঠিক।
এই যে এই হইলো তার আরেকটা ভোলা, এই হলো আমাদের ক্যামেরাম্যান এডিটর, এই হইলো আমাদের একজন
এই দ্বিতীয় ছেলে শেখা খাওয়া পাবলিক।
ছেঁকা খাওয়া পাবে।
তার মিতালি চলে গেছি।
কান্দিস না ভাই, তুই কান্দিস না, আমি আইনা তুমি ইটালি থেকে।
ভিডিও করতে আইলে ওরা প্রত্যেকবার দুইটায় এমন করবেই। আমাদের ভিডিওর কিছু বিহাইন্ড the scene আমনে গোল্লায় নতুন কিছু নিয়ে আইতাছি, আশা করি আমনে অনেক ভাল লাগবো।
নাম ছিল তার নূরে। সে
এ বেড়া এদিকে আয়। আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট ছাড়া তো স্মার্ট কার্ড হয় না, তাহলে জাগো দুইটা হাত নাই, তারা কেমনে স্মার্ট কার্ড বানায়?
যখন ভিডিও শুট করতে যাই ভুল কইরা লাই, তখন আমার বাপে খালি পিডায়।
এই ফাটা দুইটারে লই আসি জ্বালায়, ওরা ভিডিও করার সময় ফিরাফিরি করে। আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের আজকের মতো ভিডিও শেষ। সন্ধ্যা হয়ে গেছে, হঠাৎ কাজ পড়ে গেছে, ঠিক আছে, সবাই বের হয়ে যাচ্ছে। আজকের মতো এইখানেই সমাপ্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের লগেই থাকবেন।